একশো দিনের কাজ প্রকল্পের টাকা ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে। অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গিয়েছেন, অনেকেই এখনো পর্যন্ত টাকা পাননি। আজ উনত্রিশে ফেব্রুয়ারি, আজকের ডেটেও শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজ প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে, প্রমাণস্বরূপ দেখাতে চলেছি। পাশাপাশি আপনি যদি এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কি করণীয়, কবে নাগাদ আপনি টাকা পাবেন, আদৌ টাকা পাবেন কি পাবেন না আপনি, এ টু জেড আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে করে দেব। পাশাপাশি কত শতাংশ টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে, অফিসিয়াল কি আপডেট রয়েছে, আপনার টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে আসবে, A to Z details update প্রমাণস্বরূপ দেখাতে চলেছি। কাজে রিকোয়েস্ট করব ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে আজকের ডেটে টাকা ঢুকে গেছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন একশো দিনের কাজ প্রকল্পের উপভোক্তার ব্যাংকের এস এম এস এর স্ক্রিনশট আমাদের কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন টুডে দশটা চার নাগাদ এনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট হয়ে যায় এবং মেসেজ কিন্তু চলে আসে। মেসেজে কি বলা রয়েছে দেখতে পাচ্ছেন পরিষ্কার। প্রথম এসি অর্থাৎ অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া রয়েছে, লাস্ট চারটি ডিজিট, ক্রেডিটেড বাই রুপিস দেখতে পাচ্ছেন দু হাজার তিনশো তেতাল্লিশ টাকা, এনার টোটাল ব্যালেন্সও কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন টাকা ঢোকার যে কাজ তা কিন্তু সম্পূর্ণরূপে জারি রয়েছে। আজকের ডেটে কিন্তু দশটা চার নাগাদ এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে, দশটা চার এ এম নাগাদ কিন্তু এই টাকাটা ক্রেডিট হয় এনার ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি টাকা ঢোকার কাজ কিন্তু জারি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা এখনো পর্যন্ত একশো দিনের কাজ প্রকল্পের টাকাটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারা কবে নাগাদ পাবেন? তো আপনাদের জানিয়ে দিচ্ছি, জানেন আপনারা প্রত্যেককেই, এর আগেও ভিডিওতে আপডেট জানিয়েছিলাম যে টাকা ঢোকার কাজ জারি থাকবে একই মার্চ পর্যন্ত। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে টাকা ঢোকার কাজ জারি রয়েছে করা হয়েছিল এবং একই মার্চ পর্যন্ত জারি থাকবে এই টাকা ঢোকার কার্যকলাপ। যদি কেউ টাকা একই মার্চের মধ্যে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে একটি কন্ট্রোল রুমে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে আপনারা ফোন করে অভিযোগ জানাতে পারেন। পাশাপাশি টাকা ঢোকার সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকে এস এম এস চলে আসবে, শুভেচ্ছা বার্তাও কিন্তু চলে আসবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে কত শতাংশ একশো দিনের কাজ প্রকল্পের টাকা রাজ্যে সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ টাকা দেওয়ার কাজ কত শতাংশ সম্পূর্ণ হয়েছে? এই মুহূর্তে নবান্ন সূত্রে যে আপডেট, সেখান থেকে পরিষ্কার জানা যাচ্ছে যে এই পর্যন্ত সত্তর শতাংশ টাকা ঢোকার কাজ, একশো দিনের কাজ প্রকল্পের টাকা ঢোকার কাজ, একশো দিনের কাজ প্রকল্পের টাকা ঢোকার কাজ সম্পূর্ণ হয়েছে এবং বাকি যে তিরিশ শতাংশ রয়েছে আজ এবং আগামী কালের মধ্যে সম্পূর্ণ করা হবে। পরিষ্কার বুঝতে পারলেন? যারা যারা এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি, অপেক্ষা করুন, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যদি আপনি সমস্ত তথ্য জমা করেছেন, আপনার পঞ্চায়েত অফিসে যে ক্যাম্পগুলি হয়েছিল সেই ক্যাম্পে যদি আপনার জব কার্ড থেকে শুরু করে যাবতীয় ডিটেলস জমা করেছেন, সেক্ষেত্রে আপনাকে বলবো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই দুদিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আহামরি কিচ্ছু না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। টাকা ঢোকার কাজ জারি রয়েছে, এমনটা না টাকা ঢোকার কাজ থমকে রাখা হয়েছে, এমনটা কিছুই না। কিন্তু টাকা ঢোকার যে কাজ তা কিন্তু একশো দিনের কাজ প্রকল্পের টাকা ঢোকার কাজ জারি রয়েছে। আজকের ডেটেও টাকা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে আমরা ভিডিও আকারে উপস্থাপন করতেছি। অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলে আপনি আপনার ব্যাংকের এস এম এস এর স্ক্রিনশট আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আপনার ব্যাংকের এস এম এস এর স্ক্রিনশট দিয়ে কিন্তু আমরা আপনাদের ভিডিও আকারে উপহার দিতে পারি, যদি আপনি স্বইচ্ছুক থেকে থাকেন আপনার ব্যাংকের এস এম এস স্ক্রিনশট আমাদের সঙ্গে শেয়ার করতে। শেয়ার করবেন কিভাবে? এই চ্যানেলে অ্যাবাউটে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে শেয়ার করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, সেখানে আমরা আপনারা আপনাদের যে একশো দিনের কাজ প্রকল্পের টাকা ঢোকার এস এম এস তা কিন্তু শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।